আকাশে তোমার মুক্তি, যে কৈলাস বেঁধেছ ভাস্কর, তোমার উর্মিল নৃত্যে, নীলিমা সে নৃত্যের সঙ্গিনী। সেখানে নেই কো সোনা, কৌটিল্যের নেই বিকিকিনি। সেখানে শূন্যের চোখে সম্পূর্ণতা স্বাধীন ভাস্বর। সে দক্ষ যজ্ঞের নাটে স্থিতি কাঁপে সংহারে সংহারে। রাজসূয় অসুয়ার যুগ গত কুমার সম্ভবে। নটরাজ সর্বহারা নীলকণ্ঠ গাল বাদ্য রবে, পায়ে পায়ে পৃথ্বী জাগে সতী তোলে সর্বংসহারে। সন্ন্যাসী, তোমার মুক্তি বাঁধা জড় পাথরে আকাশে, রৌদ্রে জলে ছায়া তপে, বর্ষে বর্ষে উন্মুক্ত স্বাক্ষর। কঠিন কোষ্ঠীতে লেখা নীলাকাশে কালের ঈশ্বর। আমরা ভাস্কর নই মূর্তি, মুক্তি আনি কর্মে, চাষে, যন্ত্রের ঘর ঘরে, নিত্য আন্দোলনে মুষ্টি ভিক্ষা আসে। নীলকণ্ঠ, আমাদের মুক্তি নিত্য, আমরা নশ্বর।